পুরা ভাইয়েরা, আজকে আমি পুঁটি মাছ দিয়ে মূলা দিয়ে রান্নলাম সুস্বাদু একটি সবজি। সবাই এটা পছন্দ করে না, কেউ কেউ পছন্দ করে, কেউ কেউ করে না। যাই হোক, এভাবে নানানভাবে রান্না করে দেখবে যে কত মজা হয় এই রেসিপিগুলা। এখন শীতের সময় বাজারে অনেক সবজি, তাই তোমরা এই মূলাকে আমি এর আগেও দুইবার রেসিপি দিয়েছি, কিন্তু সেটা আমি অন্যভাবে দিয়েছি। আজকে আমি অন্যভাবে পুঁটি মাছ দিয়ে দিয়েছি। পুঁটি মাছটাকে ভেজে সুন্দর করে আমি সবজিটা কষিয়ে হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া লবণ এসব দিয়ে কষিয়ে সুন্দর করে আমি এই মূলাটা পুঁটি মাছটাকে ভেজে উপর থেকে দিয়ে দিয়েছি। ধনিয়া পাতা দিয়েছি, টমেটো দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি। তোমরা এইভাবে রান্না করে খাবে, দেখবে কত মজা হয় এই মূলার সবজি। যে খায় না সেও পছন্দ করবে। যাই হোক বন্ধুরা, তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা লাইক অবশ্যই দেবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আমাকে আমার চ্যানেলটাকে শেয়ার করে দেবে বন্ধুরা। তাহলে আমি আবার সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো। তাহলে আজকের মতো রাখি, খুদা।